আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি বারবারই বলছিলাম আপনাদেরকে যে বাংলাদেশের কতগুলো জারজ সন্তান আমি আপনাদেরকে পরিচিত করাই দেবো যে এরা বাংলাদেশের জারজ সন্তান। এদের মা যদি এক ছিল, বাবা মনে করেন যে ভিন্ন ভিন্ন ছিল, কতজন বাবা ছিল আল্লাহ ভালো জানে, আমরা বলতে পারি না। তো এদের ভিডিওগুলো একটু ভালো করে দেখেন। এই যে এই যে আমাদের একেবারে আপনারা, আমি আসলে নামগুলো বলবো না কারণ আমার নিজেরই মুখ খারাপ হয়ে যাবে নাম বললে, শুধু আপনারা দেখেন এর ছবিগুলো দেখেন। তো এরা হচ্ছে বাংলাদেশের জারজ সন্তান। মানে মানে এখানে আমাদের মানে কি বলবো, শুধু এটুকু বলবো যে এদের কারণ কি দেখেন, তিনশো পঁয়ষট্টি কোটি টাকার মালিক, একটা মানুষের কয় কোটি টাকার দরকার? তিনশো পঁয়ষট্টি কোটি টাকার মালিক, আপনি চিন্তা করেন তো এরা কি জারজ না আরো গীতা? কত গরিবের ফক খাইছে, কত গরিব মানুষ খাইতে পারতো। এদের ছবিগুলো শুধু একটু দেখেন, শুধু সুযোগ পায় এদের ছবিগুলো দিয়েন। এই যে ছেলেটা দিছে তার বাবার অসৎ উপার্জনে করা কোটি টাকা থাকা পরে সেই আতর বিক্রি করে। দেখেন এই যে ছেলেটা, তার বাবা যদিও অবৈধ সম্পদ পাহাড় করছে, কিন্তু ছেলেটা বলছে যে আমি আতর বিক্রি করে খামো। আসলে দুই একজন চলে আসে। এই তো এই তো চিনেন আপনারা, চিনেন, নাম বলবো না, এই তো আপনারা ভালো করে চিনেন ছাগলকাণ্ড যে আমাদের কি হয়েছে। এই যে আরেকটা কালফিট, যে আমাদের প্রশাসনের সামনে একটা।